আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখানে লেডিস কি কি আইটেম আছে?
আমাদের এখানে সিটি গোল্ডের চুড়ি, চেইন, দুল, এমনকি চায়না গোল্ড প্লেটের চেইন, নেকলেস, তারপর এডিস্টোনের দুল, তারপর হচ্ছে আপনার এই এই ব্রেসলাইট, তারপরে যে আপনার হচ্ছে এই নুপুর, পায়েল। কুরিয়ার সার্ভিসও দিলে দেওয়া যাবে, আপনার কন্ডিশন যদি মাল না তাও পাঠানো যাবে। আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কন্ডিশন মাল না হয় আমাদের ফিফটি পার্সেন্ট আগে ডাউন পেমেন্ট করতে হবে, বাকি মাল পাওয়ার পর আপনার ওই টাকা ওইখানে দিয়ে মাল নিয়ে যাবেন।
আর এটা পাইকারি দোকান।
চকবাজার এটাই বৃহত্তর পাইকারি মার্কেট, এখানে পুরো বাংলাদেশে মাল পাইকারি সেল হয়। আর আমরা নিজেরা চায়না থেকে ইন্ডিয়াতে নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা ভাইয়া, এখন একটা একটা করে দেখান আর দামটা বলে দেন।
পঁয়ত্রিশ টাকা করে জোড়া,
পঁয়ত্রিশ টাকা জোড়া।
যেটাই নেবেন, যে যেটাই নেবেন পঁয়ত্রিশ টাকা করে জোড়া।
দেখেন আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আরো কালেকশন, হট
সিটি গোল্ড আছে, গোল্ড আছে,
এখন
কালেকশন আছে।
কালেকশন অনেক আছে আমাদের কাছে, আরো কালেকশন আছে।
এখন নিচে
তারপরে এই স্টোনের গোল্ড পেডিং দেখেন, দুল, এগুলো কালার থাকবে।
এটা কত ডজন?
এটা ডজন বারোশো টাকা, একশো টাকা জোড়া পড়বে,
ডজন বারোশো টাকা, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া পড়বে।
মাত্র একশো টাকা জোড়া।
হ্যাঁ, আর এই যে এগুলি
এগুলো হচ্ছে কি আপনার এই এগুলো উপরে কানের পরে সেট সিস্টেম।
ধরে দাও,
হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের চাইনিজ, এটা পড়বে আপনার হলো সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পড়বে পার সেট, তিন জোড়া ষাট টাকা মাত্র, বিশ টাকা জোড়া পড়ে।
এটা প্রাইস কত? আর নিচে
নিচেরগুলো হচ্ছে বেবি সেট, যাকে লকেট চেন সেট বলা হয়, এটাও চাইনিজ, এটা পড়বে চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে। এগুলো হচ্ছে চাইনিজ নেকলেস বলা হয়, গোল্ড প্লেটের এডি স্টোনের। হ্যাঁ, এই যে দেখেন এই লাভ ডিজাইনের মধ্যে কয়েকটা ডিজাইন আসছে, এগুলো পড়বে আপনার হচ্ছে চারশো পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে।
পঁয়তাল্লিশ টাকা পিস,
হ্যাঁ, এর আরো সুন্দর ডিজাইন আছে দেখেন, লাভের মধ্যে ইউনিক ডিজাইন, এই যে এটা, এগুলো নতুন মধ্যে, এগুলো পঁয়তাল্লিশ টাকা পড়বে, এগুলো পঁয়তাল্লিশ টাকা পড়বে। আর একটু রেঞ্জের আপনার ডজন পঞ্চাশটা পিস পড়বে। এই যে এটা পঞ্চাশটা পড়বে লাভ ডিজাইনের মধ্যে। হ্যাঁ, আর এটা ঝুলকি সিস্টেম, এটা চাইনিজ নেকলেস বলা হয়, এটা পড়বে আপনার হচ্ছে আটশো চল্লিশ টাকা ডজন, সত্তরটা পিস পড়বে।
সত্তর টাকা পিস,
হ্যাঁ, এটা সত্তর টাকা পড়বে। আর এটা পড়বে সত্তর টাকা। যারা আমাদের অনলাইনে মাল কিনবে তাদের জন্য সুবিধা, আর যারা আমাদের আইসা মাল কিনবে ওদের জন্য ভিন্ন হিসাব রেট বাড়তি হবে। আমরা অনলাইন কাস্টমার সুবিধা দিচ্ছি কেন, মালগুলো আমাদের কাছে ওরা নেবে, অনলাইনের মাধ্যমে বেচবে, দুই হাজার টাকা লাভ করবে। যেগুলো আপনার ষাট টাকা পড়বে পার পিস, সাতশো বিশ টাকা ডজন।
পার পিস।
হ্যাঁ, এখান থেকে এ পর্যন্ত সব এগুলো সেম রেট আপনার।
কয়েকটা ডিজাইন একটু দেখায় দেন।
এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, অনেক সুন্দর সুন্দর এই যে ডিজাইন দেখেন, হুম, সবই আনকমন ডিজাইন আপনার।
একটা একটা করে আনকমন, সবগুলা ডিজাইন আনকমন। আপনারা যারা নিতে চান তো যোগাযোগ করবেন নাম্বারে।
হ্যাঁ, আমরা প্রতি মাসে আমাদের মাল নামে, প্রতি মাসে আমাদের ইম্পোর্ট করা হয়, আমরা আমার নিত্য নতুন মাল পাবেন। আমরা যেটা একবার আপডেট আসবে ওই মাল পুনরায় আবার আনি না, একটাই ডিজাইন বেচি, ওটা সে আবার একটা আসে আমাদের এখানে আপডেট হয়। এই যেগুলো সম্পূর্ণ আনকমন ডিজাইন, সম্পূর্ণ আনকমন ডিজাইন আপনার।
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম, এগুলো অনেক সুন্দর, এগুলো পড়বে সত্তর টাকা, যেগুলো সত্তর পার পিস, এগুলো সত্তর টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। সত্তর টাকা পিস। কালার হবে, পাথরের কালার আছে,
হ্যাঁ, কালার আছে পাতের মধ্যে চার পাঁচটা কালার আছে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এগুলো আশি টাকা পড়বে। এটার মধ্যে দুই তিনটা কালার আছে, গোলাপি, সাদা, আপনার হচ্ছে হ্যাঁ এগুলো পুরো আশি টাকা পড়বে এটা।
এটা পিস কত? আশি টাকা।
আর বাটারফ্লাইয়ের মধ্যে আছে, বাটারফ্লাই দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে, মাল্টি, ব্ল্যাক আর হচ্ছে কি আপনার মেরুন কালার। খুবই আনকমন, খুবই রানিং মাল এগুলো। এগুলো আপনার পড়বে আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস পড়বে ডাবলটা, ডাবল চেন যেটা। আর সিঙ্গেলটা পড়বে ষাট টাকা, সাতশো বিশটা ষাট টাকা পড়বে।
ভাইয়া একটা
এর কাছে কিছু ঝুপিংয়ের পাউটি আছে আপনার, যেটা গ্যারান্টি আপনার এক বছর কিছু হবে না। হ্যাঁ, এই যেগুলো মনে করেন, এই যেগুলা, এগুলো পড়বে আপনার হলো জোড়া সত্তরটা জোড়া পড়বে।
ডজন এগুলা নাকি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, গোল্ড প্লেটের এগুলো কালার থাকবে।
সত্তর টাকার জোড়া।
এটা পড়বে সেম রেট একশো বিশ টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা ডজন। আর হ্যাঁ, উপরেগুলো যেটা দেখতেছেন, উপরেগুলো এই যেগুলো নিতে পারেন, এগুলো পড়বে চারশো আশি টাকা ডজন, মাত্র চল্লিশ টাকা পিস। এগুলো মার্বেল পাথরের, চাইনিজ নতুন আসছে, মার্বেল পাথরের অনেক ডিজাইন আছে। এগুলো কালারও কিছু হবে না। এই যে ডিজাইন আছে অনেক ডিজাইন, শামুক, তারপরে যে হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে এই যে ডিজাইন, এগুলো এডি কার্ডের মার্বেল পাথর। হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলোকে এগুলাকে এডি ব্যাসলাইট বলা হয়।
আর এই যে ঝুলানো এগুলো একটা সামনে
এগুলো হচ্ছে চেন ব্যাসলাইট, ঘড়ি চেন ব্যাসলাইট যাকে বলা হয়। এগুলো আপনার হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পার পিস পড়বে। এর মধ্যে ডিজাইন অনেক ডিজাইন আছে আপনার, প্রায় পনেরো বিশটা ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, কালার আছে, সিলভার গোল্ড কালার পাবেন।
হুম, হ্যাঁ, কালার দুইটা, আর আপনার ডিজাইন হচ্ছে প্রায় বিশটার উপরে ডিজাইন আছে।
এদিকে আরো ডিজাইন আছে।
হ্যাঁ, আর এগুলো এগুলো হচ্ছে আপনার চার পাথরের, এগুলো পড়বে পনেরো ষাট টাকা, একশো তিরিশ টাকা পার পিস পড়বে।
আর এগুলো কি? যেগুলো
যেগুলো ডিজাইন আছে, কালার আছে।
লাইট,
হ্যাঁ, এগুলো ফ্যাশন এবং কি গোল্ড প্লেটের ডিস্টোনের, এগুলো কালার অগণিত থাকবে। আর এগুলো আমাদের কাছে ডিজাইন মোটামুটি নতুন নতুন ডিজাইন পাচ্ছেন। আমরা প্রতি মাসে আমাদের চায়না যাওয়া হয়। এই ব্রেসলাইট এটা হচ্ছে,
টাই বেস লাইট, এটা প্রাইস
এটা হচ্ছে আপনার নশো টাকা ডজন, পঁচাত্তর টাকা পার পিস পড়বে। ফ্রি সাইজ।
ডায়মন্ড কাটের ফ্রি সাইজ।
জি,
এটা বক্স কত আন্টি?
এইটা পড়বে আপনার হচ্ছে পার পিস একশো টাকা।
এটা কি ডায়মন্ড কাট এগুলি বলবে না?
চাইনিজ গোল্ড প্লেটের এটা বক্স হচ্ছে দশ হাজার টাকা বক্স, পার পিস একশো টাকা, একশো পিসের বক্স।
এটা বক্স কত? দশ হাজার টাকা পিস, একশো টাকা। আর এগুলি
এগুলো পড়বে ষাট টাকা পার পিস। এগুলো ডায়মন্ড কাটের, আপনার সিরিয়াল আসেন। এটা পড়বে নব্বই টাকা। এটা হলো স্টিলের ফ্যাশন, এটা হচ্ছে ফ্যাশন স্টাইলিশ। এর পরেরটা হচ্ছে এগুলো চল্লিশটা পার পিস পড়বে, এটা চল্লিশটা পড়বে। লগের পরেরটা এটা পঁচিশ টাকা পড়বে।
পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ, তার নিচে আসেন, এটা তিরিশ টাকা পড়বে, এটা ষাট টাকা পড়বে। এগুলো চল্লিশটা পড়বে, এটা ষাট টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
হুম, এটা নব্বই টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিজাইন আরো অনেক আছে, সবগুলো তো দেখানো খোলা সম্ভব না।
নব্বই টাকা পিস।
নিচে যান, নিচে।
অনেক কালেকশন, অনেক অনেক।
এগুলো পড়বে পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা পড়বে। এগুলো পড়বে নব্বই টাকা, সত্তর টাকা।
আর এগুলি
এগুলো হচ্ছে আপনার নতুন আসছে, যেগুলো অনলাইন চলতেছে। এটা হচ্ছে পিছনের সাব ক্লিপ, এটা সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস পড়বে।
এটা প্রাইস পিস ষাট টাকা পিস।
এর মধ্যে আরো কমের মধ্যে আছে আমাদের কাছে, পঞ্চাশ টাকা দামের আছে আপনার, ষাট টাকা দামের আছে।
বলেন একসাথে।
এগুলা চাইনিজ টপ, আপনার ডায়মন্ড কার্ডের, মেলামাইনের, বিভিন্ন সিরামিক্সের। এগুলো আছে আট টাকা জোড়া আছে, ছয় টাকা জোড়া আছে, চার টাকা জোড়া আছে, সাড়ে তিন টাকা জোড়া আছে। আসলে পাবেন আপনারা, সব টাকা জোড়া পড়বে।
এটা এটা আট টাকা জোড়া।
হ্যাঁ, আট টাকা জোড়া পড়বে,
এটা এটা আট টাকা জোড়া।
আট টাকা জোড়া পড়বে, আট টাকা পড়বে। এক্সেল চলে আসেন, এগুলো সব আট টাকা পড়বে, আট টাকা পড়বে, আট টাকা পড়বে।
এগুলো সব আট টাকা জোড়া।
এইটা এটা চার টাকা পড়বে।
আর
বড় পাতার যে কালো পাতার এই চার টাকা পড়বে, এটা চার টাকা পড়বে।
এটা চার টাকা জোড়া।
পরটা দেখেন, এটা চার টাকা পড়বে। এটা দুইটা যেটা আছে, চার কোনা গোল্ড, দুইটা ডিজাইন আপনার।
আর এই চুড়ি,
সিটি গোল্ড চুড়ি আপনার বিভিন্ন রেটে পাবেন। আপনার একবার আমার থেকে বিশ টাকা জোড়া নিয়ে একবার উপরে দুইশো টাকা তিনশো জোড়া পর্যন্ত পাবেন, চারশো টাকা জোড়া পর্যন্ত পাবেন। দামি প্লাস কম দামি সব ধরনের মাল আছে আমার। আমাদের গ্যারান্টি করা চুড়ি আছে, সিটি গোল্ড আছে, ডিজাইন অগণিত আছে।
আর এগুলি
এগুলো গাজরা চুড়ি, এগুলো পার সেট একশো বিশ টাকা।
একশো বিশ টাকা সেট,
হ্যাঁ,
একশো বিশ টাকা জোড়া।
এটা কেন হবে এগুলো বিভিন্ন দাম, বারো টাকা জোড়া, দশ টাকা জোড়া, পনেরো টাকা জোড়া, বিশ টাকা জোড়ার মধ্যে এগুলো এবারে এগুলো বিভিন্ন রেটের উপর।
আর এই বক্স এগুলি,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার ছ টাকা পিস পার পিস চাইনিজ লাভ আংটি বাচ্চাদের।
আর এই চুড়ি মোট এগুলা, আর এগুলি
কোনটা এগুলো পড়বে আপনার হলো একশো বিশ টাকা থেকে ষাট টাকা, ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া, একশো বিশ টাকা চার পিসের দাম।
হুম, আমাদের আরো দামি দামি আছে আপনার, দামিগুলো আছে আপনার, যেমন এই যে এগুলোর মধ্যে এই দেখ,
হ্যাঁ, এগুলি এগুলি
এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা মুঠ, একশো তিরিশ টাকা মুঠের আছে, একশো বিশ টাকা মুঠের আছে। আপনার দোকান আসলে রেট পাইবেন নির্ধারিত রেট, সবগুলো দেখানো সম্ভব না।
এগুলি এগুলি দাম
এটা একশো বিশ টাকা মুঠ, এটা দুশো টাকা প্যাকেট। আর এগুলো নাকফুল,
কত? বক্স কত?
এটা বক্স হচ্ছে আপনার হলো পাঁচশো টাকা, পাঁচটা পিস পড়ে।
পাঁচ টাকা পিস, পাঁচশো টাকা বক্স।
এটার মধ্যে দুই টাকা পিসের মাল আছে আমাদের কাছে, দেড় টাকা পিসের মাল আছে, আবার দেখা যায় পঞ্চাশটা পিসের মাল আছে, আবার ষাট টাকা পিসের মাল আছে।
এটা চার পিস
এটা চার পিস পড়বে দুশো টাকা,
দুশো টাকা চার পিস,
একশো টাকা জোড়া পড়ে।
অনেক সুন্দর।
তিরিশ টাকা পিস পড়বে, পঞ্চাশটা পিস পড়বে, তারপর একশো টাকা পিস পড়বে, দুশো টাকা পিস পড়বে, আপনার তিনশো টাকা পিস পড়বে, চারশো টাকা পিস পড়বে, সাড়ে চারশো টাকা পিস পড়বে। আমাদের কম দামা থেকে দামি সব ধরনের আইটেম আছে আপনার, ঠিক আছে।
এটা এটা ডজন,
এটা ডজন হচ্ছে আপনার একশো আশি টাকা, পনেরো টাকা পিস পড়বে, এগুলো কম দামে।
ডজন।
হ্যাঁ,
আর এটা
এরপর বিশ টাকা পিস পড়বে, দুশো চল্লিশ টাকা ডজন।
বিশ টাকা পিস।
হুম, এগুলো আমাদের আংটি মনে করেন, এগুলো বিভিন্ন ডজন আছে, একশো আশি টাকা ডজন থেকে নিয়ে তিনশো টাকা ডজন, একশো বিশ টাকা ডজন, পাঁচ পাঁচ টাকা পিস থেকে নিয়ে দুশোটা পিস পর্যন্ত আমাদের কাছে আংটি আছে। এগুলোর মধ্যে এগুলো কানের রিং আছে, আবার বিভিন্ন রেটের পাঁচ টাকা জোড়া, চার টাকা জোড়া, দশ টাকা জোড়া, পনেরো টাকা জোড়া, বিভিন্ন রেটের আছে, বারো টাকা জোড়া। এই বোরকার স্কার্ফ প্রিন্টের আছে, এগুলো দশ টাকা পিস, বিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, বিভিন্ন দামের। এইগুলো বিভিন্ন দামের।
এগুলো কি নথ? সব নথ।
এগুলো নথ, হ্যাঁ, তিন টাকা পিস, দুই টাকা পিস, এক টাকা পিস, বিভিন্ন দামের পাবেন নথ।
কত থেকে কত পর্যন্ত?
দামিও আছে, আপনার দামি চাইলে দামি দেওয়া যাবে। এইসব ধরনের নাকফুল এগুলো তো দেখেছি আগে আপনাকে, এগুলো বিভিন্ন রেটের আড়াই টাকা, তিন টাকা, দশ টাকা, এমনকি একশো টাকা, দুশো পিসের মাল আছে আমাদের কাছে। এগুলো বিভিন্ন দামের সেট, নব্বই টাকা পিস, একশো টাকা পিস, দামি আছে, কম দাম আছে, তিনশো টাকা, চারশো টাকা পিসের সেট আছে আমাদের কাছে।